আজ থেকে কয়েক মাস আগে মহারাজগঞ্জ বাজারের মূল সড়কের রাস্তাটি ড্রেন নির্মাণ করা হবে বলে পিডব্লিউডির পক্ষ থেকে রাস্তাটি কেটে ফেলা হয়। এর কিছুদিন অতিক্রম হওয়ার পর স্থানীয় ব্যবসায়ীরা একটি বাঁশের পুল বানিয়ে দেন, যাতে করে ক্রেতাগণ বাজারে প্রবেশ করতে পারে। কিন্তু কয়েক মাস অতিক্রম হওয়ার পর পিডব্লিউডি কর্তৃপক্ষ ড্রেন নির্মাণের কাজে হাত দেয়নি বলে অভিযোগ করেন স্থানীয় ব্যবসায়ীরা। এতে দুর্ভোগের শিকার হচ্ছেন ক্রেতাগণ, ক্ষতির মুখে ব্যবসায়ীরা। ইতিমধ্যে দাঁড়িয়ে মহারাজগঞ্জ বাজারের মূল প্রবেশের রাস্তায় ড্রেন নির্মাণকে কেন্দ্র করে ব্যবসায়ী এবং ক্রেতাদের অভিযোগের মুখে পড়তে হচ্ছে প্রশাসনকে। কবে নাগাদ এই সমস্যার সমাধান হয় সেটাই দেখার। Bureau report, social Bangla.
আমরা যতটুকু জানি যে এখানে একটা ড্রেন, কভার ড্রেন নির্মাণ হওয়ার কথা ছিল, ওটার জন্য ড্রেনটা ভেঙেছিল, কিন্তু আমরা ভাবিনি এতটা সময় লাগবে। আজকে এক দেড় মাস যাবৎ এটা এরকম অবস্থায় পড়ে রয়েছে। আমরা বাজারে কাস্টমার আসতে পারছে না, আমরা ব্যবসায়ীরা ব্যবসাও ঠিকভাবে হচ্ছে না, আমরা অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছি, আমাদের মাল নিয়ে আসতে পারছি না। তার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাবো, বাজারের ব্যবসায়ী হিসাবে যত দ্রুত সম্ভব আমাদের এই কভার ড্রেনটা যেন নির্মাণ করে দেওয়া হয় এবং বাজারের ব্যবসা যাতে আমরা ঠিকঠাকভাবে করতে পারি, তার জন্য সরকারের কাছে আবেদন।
এটা কার উদ্যোগে ড্রেনটা নির্মাণ করার মানে উদ্যোগ নেওয়া হয়েছিল?
সেটা বলতে পারবো না। ড্রেনটা হঠাৎ করে ড্রেনটা দিয়ে জল ওভারফ্লো করছিল, তারপর দেখলাম জেসিবি মেশিন এসে ভেঙে দিয়ে গেল, বলছে ড্রেন হয়ে যাবে, কিন্তু আজকে দেড় এক দেড় মাস যাবৎ কেউ আসছে না। তো আমরা এখানে যখন কাস্টমার আসছে না, আমরা নিজেরাই চাঁদা তুলে একটা এখানে বাঁশের সেতু করে দিয়েছি।
বাঁশের সাঁকো।
তারপরেও তো কাস্টমার বাইক গাড়ি ছাড়া তো আর চলতে পারে না, বাইক আসতে পারছে না, তো কেউ আসছে না বাজারের মধ্যে। আমরা অনেকটাই সমস্যার সম্মুখীন হচ্ছি, ব্যবসা মার কাছে।
কি মনে হয় বারো ফুট কাভার ড্রেন করতে কি মাসের মাস সময় লাগে?
এটা তো আমরাও চিন্তা করছি, রাতারাতি যেখানে বড় বড় বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে, আর আজকে বারো ফুট একটা ড্রেন করার জন্য আজকে দেড় মাস যাবত ত্রিপুরা রাজ্যের সবচেয়ে ব্যস্ততম বাজার এই মহারাজগঞ্জ বাজার, তো ওইখানে বসে যদি আমরা এই অবস্থার সম্মুখীন হই তাহলে কি আর বলার আছে বলুন?
ছোট রিক্সা বা যে ছোট গাড়িগুলি কিভাবে বাজারে প্রবেশ করছে, যেহেতু রাস্তা কাটা?
এটা এই রাস্তা দিয়ে তো কেউ আসছে না, অনেকটা ঘুরে আসছে, তো সবাই তো আর ঘুরে এখানে বাজার করতে আসবে না। তো আমরা যারা এই বাজারে রয়েছি, আমাদের এখানে কাস্টমার আসছে না, আমরা খুবই কষ্ট গুজরান করছি।
এতে কি ক্রেতা সংকট? মানে
ক্রেতা সংকট তো একদম ক্রেতা নেই, আপনি তো নিজেই উপলব্ধি করতে পারছেন বাজারের কী অবস্থা, কেউ আসছে না।
একজন একজন ব্যবসায়ী হিসেবে কি দাবি থাকবে?
ব্যবসা হিসেবে সরকারের কাছে দাবি রাখবো আমাদের এই ড্রেনটা যাতে দ্রুত সম্ভব নির্মাণ করে দেওয়ার জন্য, কারণ আমরা নিজেরা অনেক কষ্ট করছি। সরকারের কাছে আবেদন রাখবো, যত যত সম্ভব আমাদের ড্রেনটা নির্মাণ করে দেওয়া হবে।
এই বিষয়টা কি বাজার কমিটি জানে?
সবাই জানে।
আপনারা জানিয়েছেন?
সবাই জানে, বাজার কমিটি জানে, সবাই জানে। কী কারণে হচ্ছে না সেটা তো আর বলতে পারবো না।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero.